অলরেডি দুই বাসা থেকে আমাদের বাসায় ইফতার চলে এসেছে, অথচ আমরা এখনও কারো বাসায় ইফতার পাঠাতে পারিনি। এটা নিয়ে স্বামীর মনটা ভীষণ খারাপ হয়ে আছে। সে শুধু বলতেছে যে কবে ইফতার দিবে, কবে ইফতার দিবে বলো। আমি অবশ্য সেই দিন বলে রেখেছিলাম যে যেই দিন তোমার অফিসটা ছুটি থাকবে সেই দিনই বাসায় কিছু একটা তৈরি করে সবার বাসায় দিব। আজকে সবে মাত্র 13 রোজা চলে গেল, এখন আরও কতগুলো রোজা বাকি আছে, কিন্তু স্বামীকে কে বোঝাবে? সে শুধু বলে যে রোজা শেষ হয়ে যাচ্ছে, কবে যে তুমি কিছু দিবে। সংসারের সকল দায়িত্বে আমি থাকি, অথচ আমার থেকে তার মাথা ব্যথা বেশি। যাই হোক, আজকে প্রতিবেশীদের একটু ইফতার দিব বলে চুলায় রান্না বসিয়ে দিয়েছি। প্রতিবারের মতো এবারও বিরিয়ানি রান্নার প্রসেসিং চলছে। এখানে কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা আর সাথে টক দই আমি নিজ হাতে বানিয়ে নিয়েছি, সবগুলো মিক্স করে নিয়েছি। আর আমি সবসময় রমজানে দেখা যায় ইফতার দেওয়ার ক্ষেত্রে বিরিয়ানিটাই প্রেফার করি, কারণ একা হাতে তাড়াহুড়ো করে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো তৈরি করতে গেলে হয় ভালো হবে না, আর তা না হলে এত সময় পাবো না। তো এটা ভেবেই আমি একটু শর্টকাট খোঁজার চেষ্টা করি। আর রমজান মাসে সচরাচর সবার বাসায় কম বেশি ইফতার আইটেমগুলো বানানো হয়, মানে ছোলা, বুট, পেঁয়াজু এগুলো যেহেতু তৈরি করা হয়, তাই ভাবলাম যে একটু বিরিয়ানি যদি রান্না করে দেই তাহলে ওটা একটু ডিফারেন্ট হবে আর সবাই খেয়ে মজা পাবে। অল্প পরিমাণে ঘি, সয়াবিন তেল দিয়ে সকল মশলা কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা বাদাম, কিশমিশ আর সাথে টক দইয়ের যে মিশ্রণটা ওটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ মশলা কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 5 কেজির মতো মাংস আছে। আজকে ভেবেছি যে 3.5 কেজির মতো চাল দিয়ে আর 5 কেজি মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। একদিনে তো আর সবাইকে দেওয়া সম্ভব না, তাই আজকে শুধু প্রতিবেশী যারা আছেন, মানে পাশের ফ্ল্যাট এবং ওপরে নিচে যারা আছেন সবাইকে দিচ্ছি। আসলে গ্যাসের চুলায় এতগুলো রান্না একসাথে করতে একটু অসুবিধা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কিন্তু একদম ফুল হয়ে গিয়েছে। আর এর থেকে বড় কড়াইতে যদি রান্না করতে যাই তাহলে আগুনের আঁচটা বেশি একটা লাগবে না। তাই ভেবেছি যে আর 2 দিন পর বাহিরে কিছু মানুষদেরকে, মানে অসহায় যারা আছেন তাদেরকেও কিছু একটা দিব। এরপর আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকেও তো কিছু একটা খাওয়াতে হবে ইফতার হিসেবে, কারণ আত্মীয় স্বজনের হকও আছে, প্রতিবেশীর হকও রয়েছে, আবার অসহায় মানুষ যারা আছেন তাদেরও হক রয়েছে। মানহার বাবা তো এখনও বকবক করছে যে সবাইকে একসাথে দিয়ে দিলে কি হতো। আপনারাই বলেন, এই ছোট একটা হাঁড়ির খাবার কি আর সবাইকে দেওয়া যায়? এই হাঁড়িতে রান্না করেছি, তারপরেও যে কত কষ্ট করতে হয়েছে, আগুনের আঁচটা পুরোপুরি লাগতে চায় না। আর বিরিয়ানির ক্ষেত্রে চারপাশে একটু আগুনের তাপটা ভালো মতো না লাগলে কিন্তু পারফেক্ট হয় না। আজকে আমার রান্নাটা আমি জানি একদম পুরোপুরি পারফেক্ট হয়নি। চুলা থেকে নামানোর পর খেয়াল করলাম মশলাপাতি সবই ঠিক আছে, কিন্তু চালটা আরেকটু বেশি ফুটলে ভালো হতো। খুব যে খারাপ হয়েছে তা কিন্তু নয়। এটা নিয়েও মানহার বাবা খুব বকবক করেই যাচ্ছে। সে আমাকে বলতেছে তুমি পারবে না, তাহলে বিরিয়ানি রান্না করতে গিয়েছো কেন? সবই কিন্তু ঠিক আছে, মশলাপাতিও সব ঠিক আছে, আর কালারটাও সুন্দর এসেছে, শুধুমাত্র চালটা একটু কম ফুটেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা ভেবে খুশি লাগছে যে দিন শেষে আমাদের বিল্ডিংয়ের সবার বাসায় ইফতার হিসেবে আমার হাতের রান্না করা বিরিয়ানি দিতে পেরেছি।